হ্যালো বন্ধুরা তো এই যে দেখতে পাচ্ছ আমি পাপাইকে ঘুম পাড়াবো তো দেখতে থাকো আমি পাপাইকে কেমনভাবে ঘুম পাড়ি চলো জানা জানা

go i could যে দেখতে পাচ্ছ বন্ধুরা এই সে কি হলো লরি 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 তো এই যে এই আবার লরি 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 এ পড়েছে এই যে ঘুমই আই লরি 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 এটা কি হচ্ছে কি লরি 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 ও এখনো ঘুমটা ভালোভাবে হয় লরি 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 তো কারা কারা আমার মতো বাচ্চাদের গান শুনিয়ে ঘুম পাড়ায় তারা কমেন্ট করো আজকের মতো এইটুকুই টাটা